নমস্কার বন্ধুরা, কিলা আছো? হল আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আমি নো সবজি আলি হয়ে গেছি বুঝছো নি, আমার ছাদ বাগানে একটু সবজি ইয়ে করছি। তো সবজি তো আর গোটা সবজি কিছু হয় না, লতা পাতা ওটা হয়। তিনের মাঝে তো দেখ রাই লাউ ডুগা, আমি লাউ গাছ রইছি লাউ ডুগা খাইতাম করিয়া বুঝছো। তো লাউ ডুগা দিয়া আজকে যে আমি লাউ ডুগা যেন খাইও কর্ম খাটিয়ার যেন এগুলো আমি খাইতাম না গো শোনা। আমরা সিলেটি হকলর বাড়ির যদি কিছু সবজি পাতি কিচ্ছু হয়, তোমার ঘরও কিচ্ছু বেশ বেশালি হয়, তে আশপাশের দেন, আত্মীয় স্বজনও দেন। তে আমি আশপাশও এখনো দিছি না অবশ্য, আত্মীয় স্বজনও দিই আর আমার বড় বোনটা দিতাম বুঝছো। এটা হইল কি শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমি ব্লগ বানাইছি না, আমরা শুক্রবারে তো দয়াল ঠাকুরের দীক্ষিত নিরামিষ খাই। আর শনিবারে দেখলাম কি তো জানো, আমরা সিলেটি সম্প্রদায় সকল মানুষে নতুনভাবে এখন শনিবারে নিরামিষ খাই না। আমার বড় বোন যেন আমার বর্দি রাখে, তাই একটু ধার্মিক মানুষ, তাই না কইলা ও গো বোন তুমি শনিবারে নিরামিষ খাইও, এবার কিন্তু শনির সাড়ে সাতই আছে বুঝছো, তুমি যদি শনিবারে তিল তেলের বাতি শনি ঠাকুরের কাছে নিরামিষ খাইয়া দেও, তে শনিয়ে এমন ছাপ্পড় ফাড়িয়া তোমারে দিবা নানি, তুমি আর যারতাই পারতাই না। তে আমি ভাবলাম কি তা কি এমন ছাপ্পড় ফাড়িয়া দেন শনি ঠাকুরে দেখি। সত্যি সত্যি যেটা মনের ভাব, সকলে যখন খাইরা বাবা শুক্রবারেও নিরামিষ শনিবারেও নিরামিষ শুরু করে দিছি বুঝছো। এটা হইল কি শনিবারের ভিডিও। আমার সৰুতাই পড়ালেখা করতেও যে আমার বড় ফুয়া ইংলিশের পাঠ পড়িয়া ছোটো করে পড়াইয়া ঠিক মতোও দিতে পারে, কিন্তু ছোটগু বেগরজ বুঝছো নি, সারা সমঝে না, মাইল লাগাইতে। ইনার মাঝে সকালের খাওয়া দাওয়া করিয়া পুরা খাওয়া দাওয়া আমি যে করছি ওটা যদি ভিডিও আকারে তোমার তাহলে দেই না নি, তুমি দেন আমার ভিডিও ছাড়িয়া যাইবা কি কইবা অত সময় লাগেনি রূপু সিলেটির খাইতে, এর লাগে আমি স্পিড বাড়াই দিছি, দেখলানি ঠুটো মুখে এক করে দিয়া চট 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 করে খাইয়া। যাই হোক শনিবারে নিরামিষ খাইলাম। তো এখন গরুর ওটা গুছাইয়া জানাওনি আবার যাইমগি আমার ডুবাত গো শোনা, আমরা সিলেটি হকলে বুঝছো সবজি ক্ষেত্রে ইয় ডুবাও কইন মিয়ারও কইন সবজি ক্ষেতও কইন। তে আমি আমার ডুবাত যাইমু বুঝছো। তিন চারটা ইয় লাউর আগা রাখি আইছি, এমনি সবজির মাঝেও নানি একটু সবুজ পাতা উতা যদি নানি ঘোরাফেরা করতে থাকে আমার বেশ ভাল লাগে। এর লেগেও গেছি। মানুষের আছে না মনের একটা স্বপ্ন থাকে, হায় রে হীরার নেকলেস পরতাম, হায় রে হীরার আংটি পরতাম, ইস রাম ও দেশ ঘুরাত যেতাম, তাজ হোটেলে একদিন গিয়া কফি খাইতাম, কত ধরনের স্বপ্ন থাকে তো মানুষের। আমার স্বপ্ন কিতা জাননি, আমার নিজের একটু জায়গা হইতো, ও জায়গাটার মধ্যে আমি একটু সবজি খেত করতাম, যেমন লতা পাতা। আমার লতা কচুর যে লতা এটা খুব বেশি ভাল লাগে। লাউ ডুগা ওই যে চৈত্র বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের লাউ ডুগা সবজির মাঝে দিলে আমার বেতালা ভাল লাগে। এরপরে ফুইডাটাও ভাল লাগে, ফুইডাটাও হইছে এবং কিনিয়াও আনেন আমার প্রতিদেবে। তবে আমার একটা কমেন্ট আইসলো, এক কেউ একজন আমার কমেন্ট করে কইছেন যে ফুইডাটা খাই না, আচার্য দেবে না করছেন। আমি এই কথাটা জানি, ফুইডাটার মধ্যে কইন বলে ক্যান্সারের জাম থাকে, এটা যত মত তত পথ মানুষে কয় নানি। তবে একটা কিছু যদি শুনিলাই এই জায়গাটার মধ্যে খারাপ খাইতে কীরকম লাগে, তবুও পুরা ডাইরেক্ট ফুইডাটার চরচড়ি আমরা খাই না, আমরা সিলেটি হকলে খাই, কিন্তু আমি খাই না। আমি যেমন সব সবজির মাঝে দিলে লোক কিতা কর্ম সামলাইতে পারি না, ও যে মানুষ কয় লুবেই ফাফ ফাফেই মৃত্যু, এর লেগেও লুপ সামলাইতে পারি না। ফুডাটার গাছইগো আর রইছে ইনোর মাঝে কি হয়েছে জাননি? ও দেখো খানি আঙ্গুলের লাগানো হয়ে গেছে আমার শশা গাছ। আপনারা সবর নিমন্ত্রণ, শশাগুন বড় হইলে খাইবার নিমন্ত্রণ। আর যে গাছ অনলাইনে আমার দোকা করছে বুঝছো, অনলাইনে অর্ডার করে আনছে দুইশো নিরানব্বই টাকা দিয়া গো শোনা। অপরাজিতা হলুদ কালারের দেখাইলো, তারপরে গোলাপ ফুলের আকারের অপরাজিতা ধরবো আর সাদা রঙের ধরবো। ইনোর মাঝে কিতা ধরছে জানো? খালি সাদা রঙের ধরছে, হলুদ কালারের ধরছে না। আর নীল রঙের অপরাজিতা জেলা আমার পুরানা আছে ওগুলো আমার দুইশো নিরানব্বইটা টাকা মাটিত গেল, আমার বড় খারাপ লাগছে বুঝছো। কিছু কিছু দুকা আছে খাইয়া বইতা ভাই, তুমি কিছু করতে পারতে না, অনলাইনে আনছি তো কর্মকিতা। ই গাছে দেখো কি যত্ন করিয়া তাই খালি ফুল দিরা শশা গাছে, তাই না শশার খলি দিন না। ইতই লগে আমার মিয়ার দেখাইলাম তোমার তাতে। ইটা গরুর সব মুসা ফুসা অল কমপ্লিট খাম শেষ হয়ে যার বুঝছো, কারণ শনিবার তো নিরামিষ খাইতাম। তে আমার গরু প্রবলেম হয় কিতা, আমার যে প্রতিদেব আছেন, আমার পুরানা যারা ভিউয়ার সবেও জানেন আমার প্রতিদেবে কিন্তু নিরামিষ খাইতে পারেন না, তাহলে জোরে জারি করাইছি বুঝছো। নিরামিষ কতটুক জারি করাইছি জানানি? ও ভাই চাও খালি করে ফ্যান চলে, এগুলো যেমন মোদি সরকারে দিব আর এগুলো বিল। আমার ফুলাইতে ওটা করেন সকল সময় লাইট ফ্যান টিভি সকলটা চালাই থাকে যান কি। ওই যে কইছিলাম সবজির মাঝে দিতাম, ও দেখো আগা কয়টা রাখছিলাম, কালকে বইন্ডে দিয়া রাখছিলাম, আজকে ওটাই তুলি আনছি। আনিয়া জাননি ওখান আর নিজের সবজি ক্ষেত থেকে যদি নানি লাউ ডুবা আনো, আনলে সব পাতা উতা দেওয়া যায়, একদম খসির থেকে খাটিয়ে আনপাই। আর বাজার থেকে এক বস্তা লাগান কিনিয়ে আনয়, খাটিয়ে খাটতে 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 খাইতে দুইজনের মুখে পড়ার মতো একটু কাটতে লাগে, কারণ বুড়ায় দুড়ায় যতটা আছে সারাটা দিলে তারারও দোষ নাই গো শোনা, তারার পেটও আকাল লাগছে, ওগুন বেচলে পয়সা পাইতা, গরুর চাউল সবজি লইয়া যেতে, এর লাগে আমি তারারও দোষিয়া না। তবে বুড়া দিলে না, যাই হোক বুড়ার থেকে খসি অকল বাঁচিয়া বার করতে খুব সহজেও বার করা যায়। তবে আমি যেন ওই অল্প আনছি ওই অল্পটুকু সবও দিমু, এর লাগে আয় পাওয়া যায় নিজে মিয়ার করলে। আর কইলাম না আমার স্বপ্ন আসলো একটু লতা পাতা ওতা করার লেগে, আমার তেমন বড় কোনো স্বপ্ন নাই। তে অত বছর আমি আমার চাদর উপর হওয়ার প্রায় পাঁচ বছর হয়ে গেছে, আমি উপরতলাত আবার প্রায় ও তিন বছরও পরে যাব দুর্গা পূজার সময় বুঝছো। তো অতদিনের মাঝে করছি না কেন, আমার প্রতিদেবে কইসইন উফরে তাইন গড় বানাইতা আবার আর তালা হইব বুঝছো। তো তৈনর মাঝে ইট বালু সিমেন্ট রইব, আমি আন্দু গাছপালা রইমু। আর দেখিও গাছপালা যারা রয় তারা দেখিও বাচ্চারার মতো একটা মায়া করে, ডেইলি দিন গিয়া দেখি এটা কেমন গ্রো করলো, এটা কোনো পোকামাকড় ধরলো নি, ওরকম আর যেমন চিন্তা করি। এর লাগিয়া কইলাম নষ্ট হয়ে যাব, আর দরকার নাই। এরপরে দেখলাম যে না আমার প্রতিদেবে ইদিক করতা না হদিক করবা, মানে ছাদের উপরটা আমার পরে বাচ্চা খেলো না, আমি তোমার তাহলে দেখাইমো। ছাদের উপর অর্ধেক সাইডটা করবা আর অর্ধেকটার মাঝে যত জীবনলীলা আছে সাঙ্গ অনর মাঝে করবো, যেমন কাপড় ধোয়া সবজি খেত করা সকলটা অনর মাঝে করবো। ইনোর মাঝে দেখাই আমি মুগ ডাইল দিয়া সবজি করছি, এক্সট্রা ডাইল করছি না, মুগ ডাইল ফাটা ফাটা করিয়া নানি ওরকম একটা সবজি খাইতাম। লাস্ট টাইমে নামাইতে সময় নানি ঘি এক চামচ দিলাম। তবে আমি ভিডিওটা এডিট যখন করছি তখন দেখছি আমি যে ঘি দিছিলাম এই ক্লিপটা আমি লইছি না বুঝছো। এরকম আমার প্রায় হয়, আমি ভিডিও অন করি না বুঝছো, আর আমি ভাবি অন করে লিছি, এরকম হইয়া হয়। ও যে কইছিলাম শুক্রবারে আর আজকে শনিবারের ভিডিও নানি, শুক্রবারে খাইছিলাম না, খারকলের ফুর তে তিনটা রয়েছে, ও দুইটা খাঁচা আর একটা ফাঁকনা, মানে একটা বানাইল রয়েছে, ফ্রিজও রাখছি, পরে গরম করবো, তিনটা দেখাই। ও তিনটায় ও যে আমার টুনা দেখায় আর আমি একটু নিয়ে খাইতাম, বাচ্চাইতে তো খাই না লেগে তিনটাই হয়ে যাব। আমার ভিডিও যারা দেখবা ওটা কইবে রূপু সিলেটি বড় কিফটা একটু একটু রান্ধেন, আসলে একটু একটু নাই, ও তিনটায় খারকল ফুর দেখবা না গ্রেভিটা খুব চটকদার করিয়া, যেমন শুকনা ইয় কিতা হয় নিরামিষ করছি তো, এটা তো আর পেঁয়াজ রসুন দিছি না, এটার মধ্যে কাঁচামরিচ দিছি, আদা দিছি, আদা কাঁচামরিচ সকলটা দিছি, তারপরে ও যে সরষের গুঁড়া দিছি, খারকলের ভিতরে যে ফেটর বিচি উচি আছে সব বাটিয়া দিলাইছি, দিয়ে একটা গ্রেভি বানাইছি খুব চটকদারের লেগে একটাই হয়ে যায়। ও দেখলাই নি কইছিলাম দুইটা খাঁচা একটা ফাঁকনা, ও তিনটা করে লিছি। খারকল ফুর আর মুগ ডাইল দিয়ে ফাটা ফাটা মুগ ডাইল করিয়া ঘি দিয়া একটু সবজি করছি। আর তো আমার ঘরে এখন পনিরের তরকারি ছাড়া তো রাজাবাবুর পুত্র হলে খাই না। এরপরে তো আমি এদিকে রান্না বাড়া করিয়া রাজাবাবু কইলা তাই চা খাইতো, তার লাগে আমি লিকার চা করে লিছি। আমি আর চা খাইছি না কুসুনে, এত গরম ফালাইছে, আর গরম চা খাইয়া বাইরে স্কিনও জ্বলে আর এরপরে পেটের ভিতরে জ্বলিব। ও যে আমি চিনি দিয়ে এখন গুড়াইয়া যেটাই না নরম হয়ে গেছে সবজি, তাই তাই তো গলিয়ে একদম গায়ে গায়ে হয়ে যাবা, আর উপরেও কিছু আস্তে আস্তে সবজি রইব, দেখতেও সুন্দর লাগবে। আমার সবজিটা কীরকম হয়েছে তুমি তাই জানাইও। আর তুমি তাই যদি এরকম খাও না তো একদিন বানাইয়া খাইয়া দেখো, খুব স্বাদ হয় এরকম খাইতে। তো এই বলে জানো নি এমাজনে অর্ডার করছিলাম আমি একটা কাপড়, তাই স্ক্যান করছি না, আর আমি প্যাকেট নিয়েছিলাম, ও প্যাকেট লই আইছি। আর এনে দুই প্যাকেট কিতা লাগে জানো নি, গড়ি আনা হয়েছিল, একটা ফাটা বাইর হয়েছে, এক্সচেঞ্জ করার লাগে তাই আর একটা গড়ি লই আইছি। ও দেখলাম একটা নীল রঙের কার্ড, এটার জানো নি আমি অনলাইনে অর্ডার করে আনছি, কিন্তু এটার মধ্যে গিয়ার কম, এর লাগে ভাল লাগছে না, আর একটা অর্ডার করছি। আর দুইটা কুর্তি অর্ডার করছি, ও পাইছি আমার দুইটা ফুলাই খুলিয়া দেখাইরা আমি ক্যামেরা করলাম। তো কুর্তিটা কীরকম হয়েছে অবশ্যই আমার কমেন্ট করে জানাই। আমার কমেন্ট প্রচুর আয়, সবে আমার ভিডিও দেখো, যারা যারা দেখো আমার ভিডিও খুব বেশি ভাল লাগে খুব। আসলে কিতা জানো নি, ওরকম একটা কমেন্ট পাইলেও মন তাকিয়ে আয় যে না একজন মানুষের তো ভাল লাগছে আমার ভিডিওটা, আর একটা ভিডিও বানাইতে ইচ্ছে থাকে। তো যে দুইটা অনলাইনে কোনো শপিং করো কি কোনো শপিং মল থেকে করো, মেয়েদের যত কাপড় আছে সারাও গর্জনার মধ্যে লাগাই থাকে, এর লাগি ভাল লাগে না। তো বেশ কয়েকদিন থাকি তো আমি মেয়েসুলভ অসুখ অসুস্থ, এর লেগে আমি আর ঠাকুর পূজা দিলাম না, আমার ছোটো ছেলে ঠাকুর পূজা দেয়। আর আমি একবার সকালে স্নান করিয়া রান্না করছি, এখন আবার রান্না শেষ করিয়া স্নান করিয়া গেছে, এখন তারারে বাদ দিতাম। তো দেখাই আজকে ওই তো কইলাম পনির তরকারি সবজি একদম শর্টকাট সিম্পল খানি আজকে আমরা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করিও। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো অসংখ্য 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 ধন্যবাদ সব। যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ওই দেখো এখন আমি খাওয়াত লাগছি সবজি আর কিতা কয় লেবু লইছি, সবজি লইছি আর খারকল ফুড লইছি, আর পনির তরকারির তিন চার পিস পনির লই লাগছি। প্রোটিনের অভাব নানি, প্রোটিনেরও তো দরকার লাগে মানুষের শরীরও, এর লাগে তিন চার পিস পনির লই লাগছে। আর আমার কিচ্ছু লাগে না, আমার স্বাদর একটা হইলেও হয়ে যায়। আর আমার প্রতিদেবে নাক উল্টি উল্টিয়া খাইছেন। এরপরে রাত্রে তাই অনলাইনে আমি কইছি তুমি অর্ডার করি আনি খাইলিও, দুপুরবেলা তো নিরামিষ খাইছো, খাইয়া তো স্নান করিয়া শনি ঠাকুরের প্রণাম উনাম করছো, তিল তেলের বাতিও দিছো, ওই ওই শনি ঠাকুর তুষ্ট হইবা, রাত্রে তো আর পারতাই নাই, তুমি রাত্রে আর নিরামিষ খাইতে লাগতো না। আর আমিও সবজি দিয়ে একটা রুটি রাত্রে খাইলে, আমি যতদিন সোমবারে হোক আর শনিবারে হোক নিরামিষ যে খাই, এটা কিন্তু আমি আর নিরামিষ ভাঙ্গি না, আমি আমার খাই, আমার প্রতিদেবে পারুন না। আর বাচ্চাদের তো কোনো অসুবিধা নেই, তারা তো পনির জিন্দাবাদ, সয়াবিন জিন্দাবাদ, আর যে এটা তো নিরামিষও গিয়া পড়েও, ডাইলও জিন্দাবাদ। ওই যে কইছিলাম আমার চাদর উপর ওর দেখো ওই ওই দিক সাইডটা বেড়া দিয়া রাখা, আর ও সাইডে জীবন লীলা যা করার করি, মানে কাপড় উপর মেলা উলা সপ্তাহ করি। তো এইখানের মধ্যে জানো নি তারা বল পড়ে যাব, গতিকে বলটাতে বান্ধি লিছেন, বান্ধিয়া খেলতা, বলটা যদি যায়ও তখন রশি দিয়ে টান দিয়ে আনতে পারবা, বুদ্ধি আছে গো শোনা। আমরা তো আর এটা বুঝতাম না, আমরা বুঝিও কিতা করতাম, আমরা খোলা বন্ধর মধ্যে খেলতাম। তো এইটার মধ্যে আইসি যখন তো একটু জলও গাছের গোড়ার মধ্যে দিলে, আমি বিকালের দিকে দিই, দিলে কি তো সারা রাত্রে জল পাইলো গাছের গোড়ায়, আর সকালে উঠিয়া রোদর লাগিয়া তারা আরই প্রস্তুত থাকলো। তো আজকের মতো রাখি দিলাম, সব ভালো থাকে, সুস্থ থাকে, টাটা।